সম্প্রতি একটি ছবিতে দেখা যায়, এক ইসলামিক ধর্মগুরু দাঁড়িয়ে ইসলামিক বাক্য পাঠ করছেন আর শ্রীলঙ্কার খেলোয়াড়রা নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে সেই কথাগুলো শুনছেন। অপরদিকে আরও একটি ছবিতে দেখা যায়, একজন হিন্দু ধর্মগুরু নিজেদের ধার্মিক বাক্য পাঠ করছেন আর দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন শ্রীলঙ্কার ক্রিকেটাররা। 2024 টি-20 বিশ্বকাপের জন্য দেশ ছেড়ে আমেরিকার উদ্দেশ্যে প্রথম টিম হিসেবে রওনা দিলেন শ্রীলঙ্কার ক্রিকেট টিম। অন্য একটি ছবিতে দেখা যায়, প্রতিটি ধর্মের ধর্মীয় গুরুরা তাদের টিমকে আশীর্বাদ দিয়ে টি-20 বিশ্বকাপের জন্য বিদায় জানিয়েছেন, যা ক্রিকেট ইতিহাসে এই প্রথম। আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করার আগে একটি ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করে ইতিহাস সৃষ্টি করল শ্রীলঙ্কার ক্রিকেট টিম। 2024 টি-20 বিশ্বকাপের আর হাতে গোনা কয়েকদিন বাকি। এই টি-20 বিশ্বকাপ আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে চলেছে। আয়োজক দেশ দুটির মাঠগুলিকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এদিকে এই বিশ্বকাপে অংশগ্রহণ করার দলগুলো তাদের খেলোয়াড়দের নাম ঘোষণা করেছে। 2024 টি-20 বিশ্বকাপে প্রথমবারের মতো প্রতিযোগিতায় চারটি গ্রুপে ভাগ হয়ে অংশ নেবে মোট 20টি দল। এই বিশ্বকাপে ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দেশগুলো রয়েছে। সাম্প্রতিক সময় ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা তাদের খেলোয়াড়দের নাম ঘোষণা করেছে। এদিকে শ্রীলঙ্কা ব্যতীত এশিয়ার বাকি দেশগুলো তাদের খেলোয়াড়দের নাম ঘোষণা দিলেও আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করেনি এশিয়ার কোনো দলই। শ্রীলঙ্কা দলের খেলোয়াড়রা গতকাল আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। শ্রীলঙ্কার ক্রিকেট টিমের তরফ থেকে একটি ফেসবুক পোস্টে দু চারটি ফটো শেয়ার করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তাদের দেশের খেলোয়াড়রা প্রত্যেকটি ধর্মকে সম্মান জানাতে দোয়া এবং আশীর্বাদ নিতে প্রত্যেক ধর্মের ধর্মগুরুর সাথে ধার্মিক বাক্য পাঠ করছেন এবং শুনছেন। তাদের এই পদক্ষেপটি গোটা দেশে ছড়িয়ে পড়তেই প্রশংসার জোয়ারে ভাসছেন শ্রীলঙ্কার ক্রিকেট দল। এদিকে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে রবিবার শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমাসিংহের সাথে দেখা করেন হাসারাঙ্গা ডি সিলভার নেতৃত্বাধীন শ্রীলঙ্কা দল। আসন্ন বিশ্বকাপে দলের জন্য শুভকামনা জানিয়েছেন রনিল। বিশ্বকাপে ডি গ্রুপে শ্রীলঙ্কার প্রতিপক্ষ বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, নেপাল এবং নেদারল্যান্ডস। নিউ ইয়র্কে 3রা জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ নিয়ে বিশ্বকাপ শুরু করবে শ্রীলঙ্কা। 8ই জুন ডালাসের নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে শ্রীলঙ্কা। 11 জুন লডারহিলে তৃতীয় ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামবে লঙ্কানরা। 16 জুন গ্রুপ পর্বের নিজেদের শেষ ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবে শ্রীলঙ্কা। এখন পর্যন্ত একবার টি-20 বিশ্বকাপের শিরোপা জিতেছে শ্রীলঙ্কা। 2014 সালে বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত বিশ্বকাপের ফাইনালে ভারতকে 6 উইকেটে হারিয়েছিল লঙ্কানরা। এদিকে শ্রীলঙ্কার জাতীয় দলে রয়েছেন হাসারাঙ্গা ডি সিলভা অধিনায়ক, চারিথ আসালাঙ্কা সহ অধিনায়ক, কুশল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা, কামিন্ডু মেন্ডিস, সাদিরা সামারাবিক্রমা, অ্যাঞ্জেলো ম্যাথুজ, দাসুন সানাকা, ধনঞ্জয়া ডি সিলভা, মহেশ থিকসানা, দুনিথ ওয়েলালাগে, দুষ্মন্ত চামিরা, মাথিসা পাথিরানা, নুয়ান থুসারা, দিলসান মাধুশঙ্কা।